সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে অংশগ্রহণকারী বিশটি দল নিশ্চিত হয়ে গেছে। কোন তিন দল এবার বাদ পড়েছে জানেন? বাছাই পর্ব শেষে নিশ্চিত হওয়া বিশটি দল: Bharat, Sri Lanka, Pakistan, Afghanistan, Bangladesh, West Indies, South Africa, England, New Zealand, Australia, U S A, Ireland, Netherlands, Zimbabwe, Canada, Italy, Namibia, Nepal, Oman এবং আরব আমিরাত। প্রতিযোগিতা শেষে বাদ পড়েছে গত বিশ্বকাপে অংশ নেওয়া পাপুয়া নিউগিনি, উগান্ডা এবং স্কটল্যান্ড। তাদের বদলে সুযোগ পেয়েছে ইটালি, ওমান এবং আরব আমিরাত। আয়োজক ভারত শ্রীলঙ্কা মিলে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। টি টোয়েন্টি বিশ্বকাপে মোট পঞ্চান্নটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রতিটি দলকে চারটি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপে থাকবে পাঁচটি করে দল। গ্রুপ পর্বের শেষে হবে সুপার এইট। পাকিস্তান ফাইনাল পর্যন্ত গেলে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল হবে শ্রীলঙ্কার কলম্বো স্টেডিয়ামে। পাকিস্তান আগেই বাদ পড়ে গেলে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল হবে ভারতের আহমেদাবাদ স্টেডিয়ামে। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।